চারটা টমেটো আছে, টমেটো ভাজি করবো আজকে। টমেটো ভাজি, কাঁচা টমেটো ভাজি। ভালো করে ফার্স্টে ধুয়ে নিতে হবে। এরপরে কুচি কুচি করে কাটবো। টমেটো ভাজি সরিষা দিয়ে খাইতে অনেক মজা লাগে, গরম ভাত শুধু টমেটো ভাজি। আর টমেটো ভর্তা, মানে ভর্তা না সরি, ভাজিটায় শুকনো মরিচ দিয়ে ভাজি করলে বেশি মজা হয়, ঝাল ঝাল হয় ভালো। যাদের শুকনো মরিচের সমস্যা আছে তারা কাঁচামরিচ দিয়ে খেতে পারে, তবে আমি শুকনো মরিচের ঝালটা বেশি মজা হয় টমেটো ভাজিতে। এখন হচ্ছে এর মধ্যে আমি সরিষা দিয়ে দিচ্ছি। সরিষাটা তেলে দিলাম না, কারণ হচ্ছে তেলের মধ্যে দিলে সরিষাটা ফুটতো বেশি, এই জন্য আগে আমি দিয়ে ভেঙে নেব। এখন আর হচ্ছে তেলে দিলে পর, তেল দিলে পর আর ছিটবে না। এখন আমি সরিষার তেল দিয়ে দেবো। আর টমেটো ভাজি বা টক জাতীয় কোনো খাবার সরিষার তেলে রান্না করলে বেশি মজা হয়। এখন হচ্ছে টমেটোটা দিয়ে দেবো।
হচ্ছে লবণ। কাঁচা টমেটো টক হয়ে থাকে, সেজন্য একটু লবণটা বেশি দিতে হবে। হলুদের গুঁড়া দিব সামান্য। ব্যাস, এখন ভালোভাবে ভেজে নিলে হচ্ছে হয়ে যাবে টমেটো ভাজি। একদম নর্মালি সিম্পলভাবে টমেটো ভাজিটা করা হয়, ঢেকে দেওয়ার দরকার নেই, কারণ একটু পরে এমনি সিদ্ধ হয়ে যাবে। কালার চেঞ্জ হয়ে গেছে আর টমেটো সিদ্ধ হয়ে গেছে। একদম সহজ পদ্ধতিতে টমেটো ভাজি, জাস্ট ওয়াও।
গরম গরম ভাতের সাথে গরম গরম টমেটো ভাজি, আজকে পুরোই জমে যাবে শীত। অনেক যেমন শীত তেমন ঝাল ঝাল টমেটো ভাজি। তো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা সবাই বাসায় অবশ্যই করো। আজকে এখানে বিদায় নিচ্ছি, টাটা সবাইকে।